আসসালামু আলাইকুম। ইতালির ভিসা প্রসেসিং কীভাবে করবেন এই নিয়ে কিন্তু আমার এই youtube চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার সবখানে কিন্তু আমি এটা নিয়ে কাজ করি এবং এর পাশাপাশি আমি ট্রাভেল ভিডিও দেই, আমি বিভিন্ন ব্লগ আইটেম দেই, তারপর বিভিন্ন ইনফরমেশন জানাই। সো এটা হলো আমার কাজ। আমি 2022-এর ফ্লুসিতে ইউরোপে আসি। সো সবাই আপনারা জানেন যে ইউরোপে আসার পরপরই আমি ইউরোপে যেই দিন পাড়া দেই তারপর থেকেই আমি ইউরোপের মিলানে চলে আসি। মিলানে আমি বসবাস করি, এখানে আমার বাসা, এখানে আমার সব কিছু। সো মেন ব্যাপার, মেন যে বিষয়টা সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। প্রতারণা এই জিনিসটা ভাই এত এখন কমন একটা জিনিস হয়ে গেছে যে আমার ছবি দিয়া একজন আইডি খুইলা প্রতারণা করতেছে এবং তাও সেখানে প্রতারণার শিকার হচ্ছে হলো মেয়েরা, বেশিরভাগই মেয়েরা, কারণ ছেলেরা হলে তো এতক্ষণ অনেক কিছু জানতে পারতাম। সো মেয়েরা এই প্রতারণার ফাঁদে পা দিচ্ছে। আমি আপনাদের একটু পরিচয় করে দিই। হলো আবিদ চৌধুরী, italy প্রবাসী আবিদ চৌধুরী, কিন্তু সে স্টিল আমার ছবি ইউজ করতেছে। হ্যাঁ, এবং আমি বারে কাজ করছি সেই ছবি রিসেন্টলি 2 দিন আগে করছে, একদিন আগে করছে, শুধু এই না, এর আগেও এই যে আমি Bangladesh থাকতে যে ছবি সেটা, তারপর এই যে এই যে এই যে আমার হ্যাপি নিউ ইয়ার ছবি। এক কথায় সে তার নাম দিয়ে আমার ছবি ইউজ করে একটা প্রোফাইল ক্রিয়েট করেছে। এবং আপনাকে একটা মজার জিনিস দেখাই, ধরেন আমি এই ছবিটা ওপেন করলাম, এই ছবিতে দেখেন সব মেয়ে, কমেন্টে সব মেয়ে, আপনি একটু দেখেন কমেন্টে সব মেয়ে এবং কমেন্ট লাইকগুলো দেখেন 272টা লাইক। তারপর আরও দেখাই, এই যে দেখেন 165টা লাইক। আর আমার অরিজিনাল টিকটক আইডিতে আমি আপনাকে একটু যেয়ে দেখাই, নিজের কোনো ইয়াতে একটা দেখেন, আমার লাস্ট আমি এটা দেখাই, মাত্র 21টা লাইক, 22টা লাইক। হ্যাঁ, এখন আমার আইডি যে কপি করতেছে সে আমার থেকে বেশি ভিউ কামাইতেছে, বেশি লাইক ফলোয়ার কামাইতেছে, অ্যান্ড সে তার সাথে সাথে টাকাও কামাইতেছে। সে বিভিন্ন মানুষের italy আনার নাম করে তার থেকে টাকা হাতে নিতেছে, বিভিন্ন মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করে তার থেকে তার মা বাবা অসুস্থ সেইটা দেখে। সেখানে আমার কাছে ছবিও আছে, এটা হলো তার ফেসবুক আইডি, এখানে স্ক্রিনশট দেখতেছেন। এবং সে এই ছবিগুলো মেয়েদেরকে পাঠায়, এই ছবিগুলো পাঠাইছে, আমি একটা মেয়ে থেকে নিছি, এই ছবিগুলো সে মেয়েদেরকে পাঠাইছে। হ্যাঁ, তারপর দেখেন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, সে এই ছবিটা ইউজ করছে যে তার মা অসুস্থ, তার মার ইমার্জেন্সি টাকা লাগবে, সে বিভিন্ন মেয়েদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তাদের থেকে টাকা হাতে নিছে। হ্যাঁ, এই লোক আমি যতটুকু জানি সে italy তে থাকে, italy তে রোমের ওইদিকে হয়তো থাকে। সো এই লোক আমার নাম আমার ছবি ইউজ করে আপনাদের থেকে টাকা হাতায় নিতেছে। এখন যে যাই টাকা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই, একটা মানুষ যখন বিপদে পড়ে আপনি তার চিনেন না জানেন না, যতই হোক আপনি আমার চেহারা দেখে টাকাটা লেনদেন করছেন, এই চেহারাটা দেখে আপনি টাকাটা লেনদেন করছেন যে আমি youtube এ একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও টিডিও বানাই, আমি হয়তো আপনার টাকা মাইরা খাবো না, আপনি সেই ভরসায় দিছেন। কিন্তু এটা কিন্তু আসলে আমি না, আমার ফ্যামিলির স্ট্যাটাসটা এখন তো আল্লাহ যতটুকু রাখছে এতটাও খারাপ না যে নিজের বাবা বাবা চিকিৎসা করে তার না, তার জন্য আমার মানুষের কাছে হাত পাততে হবে। ভাই আমি সেই ফ্যামিলি থেকে মানে উঠে আসি নাই। একটু কমন সেন্স খাটান, আপনার টাকা দিছেন একবার তো তার সাথে ভিডিও কল কথা বলবেন। আর আপনারা এর সাথে শুধু একজন দুজন না, কয়েকশো মেয়েদের সাথে এ মেসেজে কথা বলে, তাদেরকে প্রথমে নিজে নিজে আইডি থেকে মেসেজ দেয়। দেখেন এনার আইডিতে ইনি ফলো দিয়ে রাখছে ৭,৫০০, ৭,৫৫৩ জনের ইনি ফলো দিয়ে রাখছে, এনার ফলো করছে মাত্র ১,০০০। ইনি আমি একটা যেই আপুরা মানে একটা ভিকটিম যে, হ্যাঁ, সেই ভিকটিম আপুর থেকে জানতে পারলাম যে কে কীভাবে এনার সাথে পরিচয়। ইনি বললো যে ভাই ইনি আমাকে প্রথমে রিকোয়েস্ট পাঠায়, মানে ফলো দেয়, ফলো দেয়, মেসেজ দেয়, মেসেজ দেয়, এরকম বলে যে আমি আপনার সাথে বন্ধুত্ব হতে চাই। বলছেন তো ভাই মেয়ে মানুষ, ইটালিয়ান ছেলে দেখলে যে কেউ ই করতে পারে, কেউ মাইন্ডে নিয়েন না। সো এই করে তার সাথে এভাবে পরিচয়, বন্ধুত্ব পরিচয় হয় একটা সময়, দেন তার সাথে অনেকই তার এই আমার ছবির নিচে যে আমি দেখাই, যে আপনাদেরকে দেখাই, একটা আপু লেখছে খুব ভালোবাসি, তার মানে এ প্রেম ভালোবাসার দিকেও চলে গেছে। এখন এরা আমি ফোন দিছি, একটু দেখেন। সো লাইনে আছে, আমি ফোন দিচ্ছি।
তবে খাবো নি একটু।
এরা আমি দুইবার তিনবার ফোন দিছি, কিন্তু ইনি আমার ফোন রেসপন্স করে নাই এবং তার ইতালিয়ান নাম্বার একদম বন্ধ এবং সে Bangladesh এ যে নাম্বারটা আছে সেটা সে রেসপন্স করতেছে না। আমি তাকে 1 থেকে 2 দিন সময় দিলাম, সে যদি এই আইডিটা ডিলিট না করে কিংবা আইডিটা আমার কাছে হস্তান্তর না করে, আমি ডিরেক্ট এর নামে আমি এই দেশের পুলিশের কাছে মামলা করতে বাধ্য হব। সো আজকের ভিডিওটা মূল টপিক কি, আমি Naim Khan, italy র মিলানে বসবাস করি। আজকে 2.5 বছর হলো আমি ইউরোপে আছি। এই 2.5 বছর লাইফে আমি একটা সিঙ্গেল ভিসা আমি আমার নিজে প্রসেসিং করি নাই, কারণ আমি italy visa প্রসেসিং কীভাবে করে এইটা আমি মানুষকে জানাই, আমি নিজে প্রসেসিং করি না, কারণ একটা ভিসা প্রসেসিং করা প্রচুর ঝামেলা। আমার ভাই ওইসব দালালির টাকাও প্রয়োজন নাই, আমার বাপ মা এগুলো পছন্দই করে না। সো আমি ভাই মানুষের হেল্প করার নাম করে টাকা কামামু ওই লোক আমি না। আমার আপনারা ওইরকমভাবে চিনেনই না। যারা মানে অনেক আগে থেকে ফলো করে রাখতেছেন তারা সবাই জানেন যে আমি কীরকম। ভাই আমার আর্থিক অবস্থা খুবই ভালো আছে, এমন না যে আমার ভিসা বিজনেস করতে হবে। আমি ইউরোপে এসে আজকে 4 মাস ধরে আমি কোনো কাজ করতেছি না, আমি স্টিল বসে খাইতেছি, আমার সেইটুক স্বাবলম্বী আমার আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার প্রতিটা সোশ্যাল মিডিয়া, আমার ফেসবুক the Khan squad, আমাকে আরেকটা second Facebook page creation of Naim Khan, এবং আমার ইনস্টাগ্রাম নাইম মিয়া, এবং আমার YouTube channel creation of Naim Khan. So এই সব জায়গায়, এবং আমার অরিজিনাল FB ID হলো নাইম মিয়া। এই 5টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারাই ফলো করেন না কেন এগুলোর ফলো করবেন। আর এই আবিদ চৌধুরী নামে যে এটা আমি আপনার সর্বপ্রথম লিঙ্কে দিয়ে দিব। এই আইডিতে যায় আপনাদের হাত জোর করতেছি, আইডিতে রিপোর্ট মারবেন একটা, দেন রিপোর্ট মাইরা দেন আমার জাস্ট এইটুকু উপকার করেন। কারণ ভাই আমি কারোর থেকে একটা পয়সাও নিই নাই, আমার ভাই অবস্থা, ফ্যামিলির অবস্থা এতটাও খারাপ না ভাই, দয়া করে আমার কেউ ভুল বুঝবেন না। এখন আমি যদি কারোর সাথে লেনদেন করি অবশ্যই তো সে আমার থেকে দেখতে চাইবে। এখন সে না দেখে একটা মানুষে কীভাবে লেনদেন করে, এখন দোষ তো আর প্রতারকদের না, দোষ তো আপনাদের হয়ে গেছে যে আপনারা কিভাবে একটা মানুষ এত সহজে বিশ্বাস করে ফেলেন। সো আবার হাত জোর করতেছি, সো সবাই এই আইডিটা রিপোর্ট মারেন, আইডিটা ডিলিট করে দেন। আমি Naim Khan, আমার প্রতিটা ভিডিওর নিচে আমার official Facebook page, Facebook ID, Instagram সব আমার ভিডিওর নিচেই দেওয়া থাকে। আদার্স জায়গায় কেন ফলো দেন ভাই? যখন আমাকে মানুষ চিনতে শুরু করবে, আমার নামে হাজারটা পেজ তৈরি হবে, হাজারজন আপনার সাথে প্রতারণা করার জন্য তৈরি হবে। italy visa আমি Naim Khan সজ্ঞানে বলতেছি, আমি আমার লাইফে একটা ভিসা প্রসেসিং করি নাই, ইন ফিউচারও করব না। সো দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।